নমস্কার, Puran Audio Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। তুলসী গাছের সঠিকভাবে পরিচর্যা করলে জীবন সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে। আবার তুলসী গাছকে কেন্দ্র করে ভুল পদক্ষেপ নিলে জীবনে আর্থিক অনটন সহ অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। সঠিক নিয়ম মেনে প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যাবেলায় পুজো করলে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। অনেকেই তুলসী গাছের কাছে জিনিসপত্র রাখেন। বেশ কিছু জিনিস বাড়িতে নেতিবাচক বার্তা বয়ে আনে। চলুন জেনে নেওয়া যাক সেগুলি কি কি। বাস্তুমতে তুলসী গাছের কাছে কোন কোন জিনিস রাখা উচিত নয়। এক, শিবলিঙ্গ। ভুলেও তুলসী গাছের কাছে শিবলিঙ্গ রাখা যাবে না। পাশাপাশি এই গাছের কাছে মহাদেবের ফটো রাখা থেকেও বিরত থাকতে হবে। একই সঙ্গে গণপতির ফটো ও মূর্তিও রাখা যাবে না। দুই, ক্যাকটাস। ক্যাকটাস বা কোনো প্রকারের কাঁটা জাতীয় গাছ তুলসী গাছের কাছে রাখা যাবে না। এই প্রকৃতির গাছ তুলসী গাছের কাছে থাকলে বাড়িতে নেতিবাচক শক্তি আসে, পরিবারের সদস্যদের জীবন অশান্তিতে ভরে ওঠে। তিন, চপ্পল বা জুতো। তুলসী গাছের পাশে জুতো বা চপ্পল রাখলে বাড়ির মধ্যে আর্থিক অনটন দেখা দেয়। চার, ঝাড়ু। তুলসী গাছের পাশে ঝাড়ু রাখলে পরিবারের আর্থিক সমস্যা দেখা দিতে পারে। এমনকি সন্ধ্যাবেলাতেও বাড়িতে ঝাড়ু দিতে নেই, কারণ এমনটা করলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। পাঁচ, আবর্জনা। তুলসী গাছের কাছে আবর্জনা না রাখাই ভালো। আবর্জনার পাত্র বা আবর্জনা কোনোটাই তুলসী গাছের আশেপাশে থাকা উচিত নয়। এমনটা করলে তুলসী মাতা ক্ষুব্ধ হয়ে যান। একই সঙ্গে ভগবান বিষ্ণুরও ক্রোধ বর্ষিত হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।